ভরাডুবি থেকে যেন উত্তরণের পথ খুঁজে পাচ্ছে না পাকিস্তান ক্রিকেট বোর্ড পিসিবি। দুই হাজার তেইশ সালের বিশ্বকাপ, দুই হাজার চব্বিশের টি টোয়েন্টি বিশ্বকাপ আর দুই হাজার পঁচিশের চ্যাম্পিয়ন্স ট্রফিতে পাকিস্তানের ফলাফল ছিল নাজুক। এর মাঝেই চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে পারফরমেন্স নিয়ে বেশ ক্ষুব্ধ পিসিবি। নিজ দেশে উনত্রিশ বছর পর আইসিসির ইভেন্টের আয়োজক হয়ে টুর্নামেন্টে পাকিস্তান টিকেছে মোটে ছয় দিন। পাকিস্তানের এবারের ব্যর্থতা নিয়ে সরাসরি সংসদে আলোচনা হবে বলেও আওয়াজ উঠেছে। কোচ হিসেবে আকিব জাভেদের বরখাস্ত হওয়াটা প্রায় চূড়ান্ত। এরই মাঝে নিউজিল্যান্ডের বিপক্ষে আসন্ন টি টোয়েন্টি সিরিজের জন্য প্রস্তুতি নিতে শুরু করেছে তারা, আর সেখানেই আভাস মিলেছে পালাবদলের। দেশটির গণমাধ্যম জিও নিউজের খবর, চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভরাডুবির পর আসন্ন নিউজিল্যান্ড সফরে তরুণ মুখদের প্রাধান্য দিয়ে দল সাজাতে চায় পিসিবি। আর সেজন্যই ঘরোয়া ক্রিকেটে পারফর্ম করা এক ঝাঁক তরুণ মুখদের ডেকে নেওয়া হয়েছে লাহোরে। এরই মাঝে তাদের সঙ্গে বৈঠকও করে ফেলেছে পাকিস্তান ক্রিকেট বোর্ডের প্রধান মহসিন নাকভি। বৈঠকে খেলোয়াড়দের ফিটনেস, স্কিল এবং ডায়েট নিয়ে কথা বলেছেন। খেলোয়াড়রাও লাহোরের ন্যাশনাল ক্রিকেট একাডেমিতে তাদের সীমাবদ্ধতার কথা জানান। পাকিস্তানের একাধিক গণমাধ্যমের ভাষ্য, এই তরুণদের প্রাধান্য দিয়ে আসন্ন নিউজিল্যান্ড সিরিজের দল সাজানোর কথা ভাবছে পাকিস্তান ক্রিকেট বোর্ড পিসিবি। ফর্মের উত্থান পতনের মাঝেই ভারতের সর্বশেষ ম্যাচে নিয়ন্ত্রিত ব্যাটিংয়ে অনবদ্য এক সেঞ্চুরি করেছিলেন বিরাট কোহলি। ভারতীয় এই তারকা এবার আরেকটি বড় মাইল ফলকের সামনে দাঁড়িয়ে। বর্তমানে খেলেছেন এমন ক্রিকেটারদের মধ্যে সর্বোচ্চ ওয়ানডে খেলা কোহলি আজ রোববার এই ফরম্যাটটিতে তিনশোতম ম্যাচ খেলতে নামছেন। চ্যাম্পিয়ন্স ট্রফিতে গ্রুপ পর্বের শেষ ম্যাচে আজ মুখোমুখি হবে ভারত নিউজিল্যান্ড। এই ম্যাচটি হবে কোহলির তিনশোতম ওডিআই ম্যাচ। এখন পর্যন্ত একুশ জন ক্রিকেটার তিনশো বা তারও বেশি ওয়ানডে খেলার কীর্তি রয়েছে। কোহলি বিশ্ব ক্রিকেটে বাইশতম এবং সপ্তম ভারতীয় হিসেবে সেই মাইল ফলকের গড়ের অপেক্ষায় রয়েছেন। বর্তমানে খেলা ক্রিকেটারদের মধ্যে ওয়ানডে ম্যাচের সংখ্যায় এরপর আছেন বাংলাদেশের মুশফিকুর রহিম দুইশো চুয়াত্তর ম্যাচ, ভারতীয় অধিনায়ক রোহিত শর্মা দুইশো সত্তর ম্যাচ, মাহমুদুল্লাহ রিয়াদ দুইশো উনচল্লিশ ম্যাচ এবং রবীন্দ্র জাদেজা দুইশো এক ম্যাচ। ইতিমধ্যে ভারত নিউজিল্যান্ড উভয় দলই চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনাল নিশ্চিত করেছে। তাদের আজকের লড়াইয়ে বাছাই করা হবে গ্রুপ সেরা দল। দুই দলই তাদের আগের দুই ম্যাচে বাংলাদেশ ও পাকিস্তান হারায়, এমনকি নিজের শেষ পাঁচ ওয়ানডেতেও জিতেছে ভারত নিউজিল্যান্ড।